আজকে আমি ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসন থেকে কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী হিসাবে বিজয়ে বিজয়ে হয়ে এসেছি এবং আমার ভোটের মার্জিন আমি বিগত দিনেও বিভিন্ন সময় আমাকে জিজ্ঞেস করা হতো আমি বলতাম আমার সঙ্গে কোনো কনটেস্ট হবে না নিয়ার নিয়ার অ্যাবাউট আমার অ্যাপ্রক্স যেটা আমি যেটা এগারো হাজারেরও আমার ঊর্ধ্বে লিড ছিল আজকে আপনাদের মাধ্যমে আমি বিশেষ করে আমার যারা ভুবনেশ্বর ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের যারা বিবেকবান ভোটাররা জনসাধারণরা আমাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহানুভূতি আবেগ ভালোবাসা দেখিয়েছেন ওদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা রাখি আগামী পাঁচ বছর আমার পরিবারের মতো সঙ্গে আমি অঙ্গা অঙ্গিভাবে রক্ত ওদের সঙ্গে আমি থাকার চেষ্টা করব এবং আমি জানি ওরা উন্নয়নের স্বার্থে আমাকে বিবেকবান ভোট দিয়েছেন এবং এটা প্রমাণ পেয়েছি আমি বারবার বলতাম আইএসবিটি থেকে বিজয় মিছিল বের হবে সত্যি আজকে এটা প্রমাণিত হয়েছে এবং আমি আশাবাদী এবং আমি বিশ্বাস আগামী পাঁচ বছর আমি খুব সুন্দর সুষ্ঠুভাবে এই জেলা পরিষদ আসন নিয়ে যে স্বপ্ন যে মনোভাব আমি দেখিয়েছি এটাকে একটা সুন্দর স্বপ্ন হিসাবে আমি গড়ে তোলার চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে আজকে এরকম আমি কোনো স্টেটমেন্ট দেব না কারণ আজকে আজকে বিজয় উৎসব আজকে সেলিব্রেশন করতে চাই গোটা ভুবনেশ্বর নগর শ্রীকুনা জেলা পরিষদ আসনের জনসাধারণকে নিয়ে আমার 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 পরিবারের সঙ্গে ওরাও আমার পরিবার ওদের সঙ্গে আমি বিজয় উৎসবটা আজকে সেলিব্রেশন করতে চাই উদযাপন করতে চাই তাই আজকের দিনে অন্ততকে আমি এরকম কোনো কথা বলবো না হ্যাঁ আমি কংগ্রেস সমর্থিত আজকের আজকের দিনে আমি শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জাস্ট আমি মানে আধা ঘন্টা আগে আমি বিজয় হয়ে বের হয়েছি তাই আমার আমার আজকের দিনে অন্ততপকের মানে এরকম কোনো কিছু কথা বলবো না আজকে আমি ভুবেনশ্বর নগর শ্রীকুণা জেলা পরিষদ আসনের বিবেকবান ভোটারদেরকে আমি সময় দেবো আজকে